একটা ট্রেডিং আছে, আমার প্রতি সপ্তাহে আমার মহিষ বিক্রি হয়। প্রতি সপ্তাহে আমার অন্তত 40টা 50টা মহিষ আমার সেল আছে।
মহিষ আসছে, সেখান থেকে কি পরিমাণ আর্থিকভাবে
জি, সেখান থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ হ্যান্ডসাম অ্যামাউন্ট 1 লাখ টাকা 1.5 লাখ টাকা প্রফিট থাকে আল্লাহর রহমতে প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে? তো আমরা আজকে চলে আসলাম ঢাকার ঠিক অদূরে আশুলিয়া মডেল টাউনে আমরা চলে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মার্কস অর্গানিক অ্যাগ্রোটেক। তো এইখানে আপনাদেরকে আমি যে চমকপ্রদ বা আশ্চর্য যে বিষয়টা তুলে ধরবো, এখানে এই যে অর্গানিক কথাটা যুক্ত করা হয়েছে, এটার একটা বিশেষ কারণ রয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। আসেন ভিতরের দিকে চলুন। মহিষ,
হ্যাঁ, আমাদের এখানে মহিষ আছে।
হ্যাঁ
আমি আসলে মহিষটাকে খুব এমফাসাইজ করি।
জি
মহিষের খুব কিছু অ্যাডভান্টেজ আছে। অ্যাডভান্টেজটা হচ্ছে মহিষের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো।
জি জি,
আর আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে মহিষের খাবার দাবার যা দিবেন তাতেই হচ্ছে ওর ফ্যাট শরীরে লেগে যায়, মানে মাংস লেগে যায়।
আচ্ছা আচ্ছা,
যেমন গরুর জন্য আমাদেরকে ফুড প্রোটিনগুলা যেমন খুব ওয়েল মেনটেন্ড হতে হয়, মহিষের জন্য এত ওয়েল মেনটেন্ড হতে হয় না।
জি জি,
আমরা কম খরচে আমাদের মাংস উৎপাদনটা বেশি হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এত ভালো, ধরেন সারা বছরে আমার মহিষের জন্য কোনো ওষুধের জন্য টাকা খরচ করতে হয় না।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা হচ্ছে বিশাল বড় একটা অ্যাডভান্টেজ। এই জন্য মহিষটাকে আমি খুব পছন্দ করি।
আচ্ছা আচ্ছা। আমি যদি আপনাকে একটু জিজ্ঞাসা করি যে এখানে যে মহিষগুলো দেখতে পাচ্ছি, যেমন আমাদের দেশীয় প্রজাতির মহিষগুলো থেকে একটু আলাদা দেখতে পাচ্ছি আমি, এখানে আসলে কোন কোন প্রজাতির মহিষ?
জি জি, এটা আসলে মুররা প্রজাতির মহিষ, এটা ইন্ডিয়ান মহিষ।
এটার বাচ্চাটা আপনি কালেকশন করছেন কোথা থেকে?
আমরা এটা আসলে বর্ডার ক্রস হয়েই আসে। বাংলাদেশে মূলত মহিষের প্রোডাকশন বলতে গেলে হয়ই না।
জি জি
বাংলাদেশে মহিষ ফার্মিংটা খুব একটা নাই বললেই চলে।
জি,
আমাদের এগুলো বর্ডার ক্রস হয়ে আসে, আমরা বিভিন্ন বাজার থেকে কালেকশন করে নিয়ে আসি।
বাজার থেকে।
জি
মহিষ আমার দেখা মতে, আমার স্বল্প অভিজ্ঞতা আমি যতটুকু দেখেছি যে মহিষ এটা বাংলাদেশে আসলে প্রাচীন অনেক আগ থেকেই মহিষটা হয়। এই যে মানে এটা ওইভাবে ফার্মিং হয়তো বা তেমন আপনি যেটা বলছেন যে ফার্মিংটা আসলে ওইভাবে নাই। যেমন দক্ষিণ অঞ্চলের কথা যদি আমরা চিন্তা করি, দক্ষিণ অঞ্চলে আসলে জমির পরিমাণ একটু বেশি, সেখানে কিন্তু এভাবে কোনো ফার্মিং এর ব্যবস্থা তারা করে না। তারা এমনিতেই ওই ন্যাচারালি ভাবে মাঠে ঘাটে পানিতে ডোবায় নালা এইভাবে রাখে। হ্যাঁ, হয়তো সেই মহিষগুলো ভিন্ন জাত, দেশীয় জাত। তো সেই দিক থেকে ওই মহিষের তুলনায় আপনার এই মহিষের কি বাজার মূল্য পার্থক্য রয়েছে?
হ্যাঁ, বাজার মূল্যটা আসলে সবার জন্যই সমান। দেশি মহিষ বলেন, মুররা মহিষ বলেন, মোটামুটি একই সমান। বাট আমার গ্রোথটা হচ্ছে ইস্যু।
গ্রোথটা?
যদি আমার গ্রোথ বেশি আসে, মাংস যদি আমার বেশি আসে, তখন হচ্ছে আমার প্রফিটটা বেড়ে যাবে।
জি।
দেশি মহিষের কিন্তু আসলে অনেক গ্রোথ আসবে না। আর আমাদের যে ইন্ডিয়ান জাতের মহিষগুলা আমার একই সময়ে একই খরচে দেখা যাচ্ছে যে আমার গ্রোথটা বেশি আসে, তখন আমার প্রফিট মার্জিনটা বেশি আসে।
আপনার এখানে এখন যে মহিষগুলো আছে এগুলার বয়সের দিক থেকে কত বড়?
এগুলো এখনো দাঁতে নাই, এখনো ছোট।
দাঁতের ছোট না?
আমার ভিতরে আছে মহিষ, আমার এখানে অনেক, আমার তুমি থাকবে আমার সাথে।
আচ্ছা, আমাদেরকে আরেকটু।
হ্যাঁ, এগুলো সবই বিক্রির জন্য এবং অলরেডি এগুলা সবই সোল্ড আউট। এখানে আমার যে মহিষগুলো আছে এই একটা বাদে, এটাও রাখি মহিষ, এটাও থাকবে এটা, আর বাকি সবগুলো মহিষ আমার বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা, জি জি
আপনারা চিনবেন, ভাইরাল একজন মানুষ আছে আমাদের আকরাম ভাই, উনি হচ্ছে মাংস ব্যবসায়ী, উনি ওগুলো সবগুলো বুক করে গেছেন ঢাকার।
জি, এটা কি ঢাকার?
হ্যাঁ, উনি প্রতি সপ্তাহেই আমার এখান থেকে 4টা 5টা করে নেয়।
আচ্ছা
আগামী সপ্তাহে, এই যে গত সপ্তাহেও নিয়ে গেছেন 2টা মহিষ। আগামী সপ্তাহে এখান থেকে এই 4টা মহিষ হচ্ছে আগামী শুক্র আর বৃহস্পতি, এই দুই দিন হচ্ছে এইখান থেকে 4টা উনি নিয়ে কেটে দেবে। মহিষের চাহিদা অনেক বেশি।
আচ্ছা আচ্ছা,
যেমন মহিষ তো দেখা যায় যে সচরাচর গরুর মতো এত জবাই করার সম্ভব হয় না, কারণ এত মহিষ কিন্তু অ্যাভেলেবলও না।
জি জি জি
মহিষ দেখা যায় যে সপ্তাহে একদিন দুই দিন যারা মাংস ব্যবসায়ী ওনারা হচ্ছে একদিন দুই দিন করে কাটে, ওই একদিন দুই দিন সিরিয়াল হয়ে যায়, ওরা লিস্ট করে রাখে এবং দেখা যায় যে ওই লিস্টে আগে থেকে বুক হয়ে যায়।
জি, আচ্ছা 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 আচ্ছা,
ধরেন একজন মাংস ব্যবসায়ী উনি 10 মণ বা 15 মনের আজকে এস্টিমেট করছে, ওনার অর্ডার পড়ে যায় 20-22 মণ, উনি ওই দিনের কাস্টমারকে পরের সপ্তাহের জন্য ওনাকে রেখে দিতে হয়।
জি, আচ্ছা, মানে এতটা ডিমান্ড।
এতটা ডিমান্ড মহিষের। এবং মহিষের মাংস কিন্তু গরুর মাংসের চেয়ে একটু দাম বেশি পড়ে, তারপরেও মানুষ কিনতে চায়।
আচ্ছা, এরপরে আছে আর কি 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 জাতের কি কি
এই যে মহিষ, আমার এখানে আরো বড় মহিষও আছে ওইদিকে।
এইদিকে?
হ্যাঁ হ্যাঁ, এগুলা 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 সবই আল্লাহর রহমতে আমার বিক্রি হয়ে গেছে। এইগুলা সবই আপনার আগামী কয়েকদিনের মধ্যে এগুলা সেল হয়ে যাবে। ইউনুস ভাই, এই মহিষগুলো একটু তুলে দেন,
আচ্ছা, আপনার এই যে ব্যবসাটা, মানে আপনার যে ফার্মিং এর যে কাজটা, এটা কি আপনি ওই যে বললেন যে দীর্ঘ যে অভিজ্ঞতা যে আপনি এত বছর করতেছেন, এর আগে কি কেউ আপনার আগে শুরু করছিল আপনার বংশের বা আপনার, এটা আপনি নিজেই?
তুলেন না আগে। জি না না না, আমি নিজেই এটা করছি। আমার আগে আমার বংশে কেউ বিজনেসই করে নাই, আমার ফ্যামিলির সবাই চাকরিজীবী, আমি একমাত্র বিজনেসে আসছি।
আচ্ছা আচ্ছা
আর আমার এইটা হচ্ছে, এটা আমার একটা প্রচন্ড নেশা বলা যায়, যে আমি আসলে আমার অন্যান্য ব্যবসা নিয়েও আমি অনেক ব্যস্ত থাকি, তারপরেও আমি এই পেশা থেকে বেরোতে পারি না, এটা আমার নেশা থেকে পেশা হয়ে গেছে, প্রচন্ড ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, এখানে একটা ভালোবাসার একটা ব্যাপার আছে। আসলে হয়েছে কি যে আমরা বিভিন্ন, হ্যাঁ
এবং দেখেন আমার বাই নেমে আমার প্রত্যেকটা ক্যাটেল আমার সাথে রেসপন্স করে, যেমন প্রত্যেকটা কিন্তু নাম আছে।
হ্যাঁ,
যেমন এই যে এই মহিষটার নাম হচ্ছে হাপ্পি, এই যে হাপ্পি।
আচ্ছা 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 আচ্ছা,
শিক্ষিত বলেন বা যে কোনো উদ্যোক্তা হোক, তাদের জন্য আমি একটা কথা বলি কি, মূলত আমাদের এই ফার্মিংটাতে বেশিরভাগ মানুষ এসে লস করে।
জি জি
এটার একটা বড় কারণ আছে। আমি আগে নেগেটিভটা বলতে ভালোবাসি, কারণ নেগেটিভ থেকে পজিটিভ হলে আমার কাছে ভালো হবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সরি, তো নেগেটিভটার কারণ হচ্ছে আমরা প্রপার নলেজটা গেদার করি না।
আচ্ছা।
নলেজটা গেদার না করে ধরেন আমি এখন পজিটিভ অনেক কিছু বলে দিলাম যে আমি এখান থেকে শুরু করে আজকে 2টা 5টা দিয়ে শুরু করে আজকে আমার বড় হয়ে গেছে, আমার এখন 200 400 500 হয়ে গেছে, এটা কিন্তু মানুষ খুব কাটতে যাবে, খুব চলবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসলে ব্যাপারটা এরকম না। মূলত আমাকে জানতে হবে, আমার কাস্টমার বেসটা আমাকে জানতে হবে, আমি কোনটা সেল করতে পারবো আমাকে জানতে হবে, প্রপার ম্যানেজমেন্টটা আমাকে জানতে হবে।
জি জি জি। হ্যাঁ
আমাকে একটা ভালো ব্যাপার হচ্ছে আপনি জানতে হবে আপনার এই গরুটাকে কিভাবে আপনাকে রেডি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি যদি মনে করেন যে না আপনি জানেন না, আপনাকে আপনার হেল্পিং হ্যান্ড হচ্ছে আপনাকে রেডি করে দেবে, আপনার স্টাফ আপনাকে বলে আপনাকে এটাকে রেডি করে দিতে পারবে, আপনার একজন ডাক্তার এসে আপনাকে অ্যাডভাইস দিয়ে আপনাকে রেডি করে দিতে পারবে, তখন আপনি এই ফার্মটাকে দাঁড়া করতে পারবেন না।
হ্যাঁ। জি। আচ্ছা আচ্ছা।
আপনার তখন হবে কি, ধরেন এখন আপনি দেখা যায় আমাদের যারা গ্রাম থেকে করে বা অনেকে নতুন আসে, এসে করে কি, ওরা হচ্ছে মেডিকেল বেসড হয়ে যায়। তারা মনে করে যে ওষুধ খাওয়াইলেই বোধহয় গরু বড় হয়ে যাবে, ওষুধ খাওয়ালেই
এখানে এখানে যারা ওই যে চিকিৎসক, যারা ভেটেরিনারি চিকিৎসক যারা আছে, তারা অনেক সময় ভুল তথ্য দিয়ে একটু এক্সট্রা ইনকামের জন্য কিছুটা।
তারা ইনকাম করবে, কারণ ওরা ওষুধ বিক্রি করতে পারলে ওদের ইনকাম জেনারেট হবে।
হ্যাঁ
ভাই আপনি আমার এখানে জানেন, আমার এটা অর্গানিক নাম কেন জানেন?
হ্যাঁ
আমার এখানে আলহামদুলিল্লাহ, আমার এখানে আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন যে ভাই মোটা করার জন্য কোন ওষুধ খাওয়ানো লাগে, আমি আপনাকে একদম নামই বলতে পারবো না, কারণ আমি জানি না, কারণ আমার তো ওষুধ দরকার পড়ে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দরকার পড়ে না।
আমার
আচ্ছা, আপনার এখানে টোটাল যত গরু বা মহিষ আছে, বর্তমান বাজার মূল্য কেমন আছে?
এখানে আমার বাজার মূল্য আছে হচ্ছে, এখানে মিডিয়াম সাইজের গরু বা একটু বড় গরু আছে, পাশে আমার যে শেডটা আছে এটাতে একটু ছোট গরু আছে।
জি জি।
আমার এখানে আপনার 70,000 টাকা থেকে এই বছর আপনি 6 লাখ টাকা পর্যন্ত গরু পাবেন।
হ্যাঁ, 6 লাখ টাকা পর্যন্ত।
জি,
আর আপনার এই ব্যবসা, আপনি কিছু মাইন্ড করবেন না, জাস্ট আপনাকে ফ্রিলি বলি, আপনি এই ব্যবসা রানিং যে দীর্ঘ সময়, তাতে আপনার মান্থলি কি পরিমাণ, মানে কি পরিমাণ আর্নিংটা হয়?
এটা আসলে মান্থলি আমার প্রফিটটা জেনারেট এভাবে হিসাব করি না, এটা আমরা ইয়ারলি আসলে হিসাব করি এক্স্যাক্টলি।
হ্যাঁ, ইয়ারলি যেভাবেই একটা হিসাব যদি হয়।
হ্যাঁ, আর মান্থলি আসলে হিসাব করি না। আর আমার আরেকটা ব্যাপার হচ্ছে আমার ট্রেডিংটা হচ্ছে মেইন। এখান থেকে আমার একটা ট্রেডিং আছে, আমার প্রতি সপ্তাহে আমার মহিষ বিক্রি হয়।
হ্যাঁ। হুম, আচ্ছা।
আমার বিভিন্ন বর্ডার থেকে আমি মহিষ কিনে আনি, এনে আমার এখান থেকেও সেল হয়।
জি
আমার আরেকটা সেল সেন্টার আছে হচ্ছে আশুগঞ্জে, ওখান থেকে আমার সেল হয়।
জি জি জি।
তো যার কারণ হচ্ছে আমার আল্লাহর রহমতে একটা ভালো রেভিনিউ জেনারেট হয়। প্রতি সপ্তাহে আমার অন্তত 40টা 50টা মহিষ আমার সেল আছে।
আচ্ছা, মহিষ সেখান থেকে কি পরিমাণ আর্থিকভাবে
জি, আর সেখান থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ হ্যান্ডসাম অ্যামাউন্ট 1 লাখ টাকা 1.5 লাখ টাকা প্রফিট থাকে আল্লাহর রহমতে প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে? আচ্ছা, প্রতি সপ্তাহে যদি এটা হয় তাহলে আপনার বছরের একটা হিসাব আনুমানিক কত হতে পারে?
তো এই যে হিসাব করে দেখেন 1 লাখ টাকা করে হলে মাসে বছরে ধরুন 12 লাখ টাকা প্রফিট থাকবে।
ইনশাল্লাহ, আমার মনে হয় তার চেয়ে বেশি হতে পারে।
জি, একটু বেশি হবে, কম হবে না ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা, এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি দেখলেন, আমরা আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করলাম এবং যতটুকু আপনাদেরকে ধারণা দেওয়ার ততটুকু দিলাম। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন, মতামত বা জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই ফার্ম দেখে আপনাদের কারো যদি ভালো লাগে বা সরাসরি এসে এখানে বুঝতে চান তাহলে অবশ্যই ভাইয়ের এখানে আপনি আসতে পারেন। আমি ডিসক্রিপশনে তার অ্যাড্রেসটা দিয়ে দেবো। আর কেউ যদি এমন যারা ব্যবসায়ীরা আমার কাছে ফোন করে, তারা আসতে চাইলে কোনো সমস্যা আছে কিনা?
অবশ্যই আসতে পারবে।
বাংলাদেশ থেকে যে কোনো ব্যবসায়ীরা তারা যদি যারা আসতে চান এখানে, তারাও চাইলে আসতে পারেন। ভাইয়ার সাথে আমি স্বল্প সময় পরিচিত হয়ে যতটা বুঝলাম সে খুবই ফ্রেশ মাইন্ডেড একজন লোক। আপনারা এখানে আসবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।